বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আমি এই ভিডিওটা করছি সেটি হচ্ছে দোল পূর্ণিমা বা দোলযাত্রা কেন পালন করা হয় এবং এই 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে ইহা কবে অনুষ্ঠিত হবে। হ্যাঁ বন্ধুরা, খুবই উপকারী ভিডিও এবং আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন এবং শুনুন, তাহলে পুরো ব্যাপারটা আপনারা জানতে পারবেন। এবং দোল পূর্ণিমা তিথি কখন শুরু হচ্ছে এবং কখন শেষ হচ্ছে সমস্ত বিষয়টা আমি জানিয়ে দেবো। তাহলে শুনুন। দোল পূর্ণিমা বা দোলযাত্রা সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের কাছে একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও বর্ণিল উৎসব। এই উৎসবটি বাংলা ও ওড়িশা ছাড়াও ভারতের বিভিন্ন স্থানে মহা সমারোহে পালিত হয়। বিশেষ করে উত্তর ভারতে দোলযাত্রা হোলি নামে পরিচিত। দোল উৎসবের অপর নাম হল বসন্ত উৎসব। শান্তিনিকেতনে এই উৎসব মহা সমারোহে পালিত হয়। ফাল্গুন মাসের পূর্ণিমা তিথিতে এই দোল উৎসব পালিত হয়। দোল আমাদের ঋতুচক্রের শেষ উৎসব। পাতা ঝরার সময় বৈশাখের প্রতীক্ষা। ছোট থেকে শুরু করে বড় সবাই রঙের উৎসবে মেতে ওঠে এবং রং খেলার পর মিষ্টি মুখ করে এই আনন্দের সমাপ্তি ঘটে। বৈষ্ণবদের মতে দোল পূর্ণিমার দিন শ্রীকৃষ্ণ আবির নিয়ে শ্রীরাধা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মত্ত ছিলেন। সেখান থেকেই দোলযাত্রার শুরু। 1486 সালে দোল পূর্ণিমা তিথিতে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মগ্রহণকে কেন্দ্র করে এই মহোৎসব পালন করা হয়। তাই এই তিথিকে গৌর পূর্ণিমাও বলা হয়। তবে শ্রীকৃষ্ণ ও তার সঙ্গী সাথীরা গোপীদের সঙ্গে রং খেলার অনুষ্ঠানই এই দোলযাত্রার মূল কেন্দ্রবিন্দু। হিন্দু পুরাণ অনুসারে এই বসন্ত পূর্ণিমার দিনে ভগবান শ্রীকৃষ্ণ কেশী নামে একজন অসুরকে বধ করেন। কেশী একজন অসুর ঘোড়া ছিলেন। এই অত্যাচারী অসুর দমন অর্থাৎ দুষ্টের দমন এবং সৃষ্টের পালনের মাধ্যমে এই উৎসব অর্থাৎ অশুভ শক্তির বিনাশ এবং শুভ শক্তির আগমনে এই দিনটি উদযাপিত হয়ে থাকে।
বৈষ্ণব বিশ্বাস অনুযায়ী ফাল্গুনী পূর্ণিমা বা দোল পূর্ণিমার দিন বৃন্দাবনে শ্রীকৃষ্ণ আবির বা গুলাল নিয়ে রাধিকা ও অন্যান্য গোপীদের সঙ্গে রং খেলায় মেতেছিলেন। তাই দোলযাত্রার দিন সকালে রাধা ও কৃষ্ণের বিগ্রহ আবির ও গুলালে স্নাত করে দোলায় চড়িয়ে কীর্তন গান সহকারে শোভাযাত্রা বের করা হয়। এরপর ভক্তরা আবির ও গুলাল নিয়ে পরস্পর রং খেলেন এবং দোল উৎসব পালন করেন। বন্ধুরা, এবার আপনারা জেনে নিন এই দোল পূর্ণিমা 2024 সালে এবং বাংলার 1430 বঙ্গাব্দে কবে অনুষ্ঠিত হবে। পূর্ণিমা তিথি শুরু হচ্ছে 10ই চৈত্র ইংরাজির 24শে মার্চ রবিবার দিবা 9টা 43 হইতে। আর এই পূর্ণিমা তিথি থাকিবে পরের দিন অর্থাৎ 11ই চৈত্র ইংরাজির 25শে মার্চ সোমবার দিবা 11টা 48 পর্যন্ত। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো যে দোল পূর্ণিমা বা দোলযাত্রা কেন পালন করা হয় এবং এই 2024 সালে বাংলার 1430 বঙ্গাব্দে ইহা কবে অনুষ্ঠিত হবে। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা, পঞ্জিকা অনুযায়ী কোন দিন কোন অনুষ্ঠান হবে সমস্ত কিছু আপডেটও আপনারা পেয়ে যাবেন। আর আমার চ্যানেলে ঠাকুর শ্রী রামকৃষ্ণ, শ্রী শ্রী মা, স্বামী বিবেকানন্দ আমি অনেক ভিডিও পোস্ট করব, উপস্থাপন করব আপনাদের কাছে। আশা করি আপনাদের ভালোই লাগবে এবং অনেক অজানা জিনিস আপনারা জানতে পারবেন। আপনারা আমার পাশে থাকুন, আমাকে একটু সহযোগিতা করুন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।